এটা হচ্ছে প্রজেক্ট, এখানেই হচ্ছে আমাদের কাজ। ওই দেখুন আগুন বেরোচ্ছে, পুরো কেমিক্যাল ইন্ডাস্ট্রি। এখানেই হচ্ছে আমাদের কাজ হচ্ছে। কি মাহমুদ ভাই, কি অভিজ্ঞতা আপনার হচ্ছে এই যে আমার সাথে প্রজেক্টে আসলেন, প্রজেক্টে কাজ করছেন, কিরকম অভিজ্ঞতা মনে হচ্ছে?
বলেন।
এই যে আমরা দুইটা দিন মশার কামড় খেয়ে নির্জন একটা জায়গায় যে বসে আছি, কাজের কোনো হদিশ নেই।
আমি কি মোটিভেশনাল কিছু বলবো?
না না, ওইরকম মোটিভেশনাল কিছু না, আমরা হচ্ছে কাজ পাগল মানুষ। এখন আমরা এইভাবে কাজ ছাড়া বসে আছি আমরা।
আমরা আমাদের বসের থেকে অনুপ্রাণিত। হ্যাঁ, আমাদের বস একটা আস্ত কাজ পাগল লোক। হ্যাঁ, আমাদেরকেও সেই দিকে নিয়ে যাচ্ছে, অভিযোগ হচ্ছে আমাদেরও সেই রকম। আপনি অলরেডি প্রায় সেই লাইনেই চলে গেছেন যে কাজ ছাড়া কিছু বোঝেন না। আমি শুয়ে আছি, আপনি আমার বলতেছেন চলেন ল্যাব করি, এটা কি ধরনের কথা?
ভাই। কাজ না করলে, কাজের জন্য আসি, আর কাজ না করলে কিভাবে কি হবে?
আপনি তো কি দেখি আস্তে আস্তে বসের লাইনে চলে যাচ্ছেন। হ্যাঁ, তবে আমাদের অভিজ্ঞতাটা বেশ অন্যরকম, ডিফারেন্ট একটা বিষয়। হ্যাঁ, আমরা সবকিছু করতেছি অলরাউন্ডার, বস আমাদেরকে শিখাচ্ছে, অলরাউন্ডার হয়ে উঠতেছি আমরা। হ্যাঁ, নাম্বার ওয়ান অলরাউন্ডার।
হ্যাঁ, একটা কিভাবে হচ্ছে শুরু থেকে একটা প্রজেক্টে দাঁড় করাতে হয়, আসলে খুব সময় দেয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, প্রজেক্ট পুরা পুরা টেকনিক্যাল পার্ট থেকে কমার্শিয়াল পার্ট বলেন, আবার মেনটেনেন্স পার্ট, কনফিগারেশন, যা এনিওয়ে একাই সামলাতেছি।
হ্যাঁ, সব আমরা সবাই হচ্ছে একজন।
মানে এটা অবিশ্বাস্য একটা, মানে আবার জয় করার মতো হচ্ছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ
আমরা অলরেডি এখন স্বয়ংসম্পূর্ণ নিজে নিজে।
হ্যাঁ,
আপনি ফুল এক্সপার্ট হয়ে গেছেন মেনটেনেন্স বলেন, মানে আপনি তো সবকিছু হ্যান্ডেল করছেন, প্রাইস প্রাইস, বাপরে বাপ কি একটা অবস্থা। এটা অন্যরকম তিক্ত অভিজ্ঞতা বলা যাবে না ভাই আপনার কথাটা।
এখন আমরা হচ্ছে এতদিন তো হচ্ছে আমরা হচ্ছে কিভাবে একটা প্রজেক্টকে দাঁড় করাতে হয়, তার যে স্ট্রাকচারটা, মানে কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা আমরা এখন একটা সোয়াপের মতো করে আমরা কাজটা এখন আমাদের ডিভাইস আমাদের কাছে হাতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
এখন আমরা মাঠে নামবো। এতদিন শুধুমাত্র হচ্ছে আমরা ডিভাইসের কনফিগারেশন এটা সেটা দেখছি, কিন্তু এখন ডিভাইস নিয়ে খেলবো, ঠিক না?
এখন খেল দেখাবো, রাইট? এখন এখন খেলা হবে ভাই।
এখন খেলা হবে ডিভাইস নিয়ে, কারণ যত ধরনের কনফিগারেশন যা কিছু আছে এখন আমরা একবার হাতে কলমে করবো। এবং রিয়েল ডিভাইস, এতদিন তো ভার্চুয়ালে কাজ করছি, রিয়েল ডিভাইসে কাজ করতে পারি না, ঠিক না?
হ্যাঁ, এখন রাইট
এখন কাজ করে আমরা মজা পাবো। এতদিন শুধুমাত্র হচ্ছে ওই আমরা ভার্চুয়ালে দেখে দেখে কাজ করছি।
রাইট রাইট, তাহলে
তো ঠিক আছে, এই যে অভিজ্ঞতাটা এটা শেয়ার করছি, খুবই ভালো। আর অফিস পারপাসে যে একটা জায়গায় এসে যে সময়টা স্পেন্ড করছি, এটা একটা বিশাল কিছু।
হ্যাঁ অন্যরকম।
হ্যাঁ,
তবে আপনি ভাই আজকে দুই তিনটা পড়া,
আমি 3টা পরোটা খাইছি, এই দাঁড়ান, আপনি 3 প্লেট ভাত খাইছেন, সেটা কি হবে?
এটা পাবলিক মানবে না।
আপনি একাই 100 টাকার বিল করছেন, আর আমি মাত্র 3টা পরোটা ডাল সবজি খাইছি, 40 টাকা বিল হয়েছে, কোনটা বেশি হয়েছে?
আপনি বললেন যে আমি রাতে ডায়েট করবো, আমি কিছু খাবো না, একটু রুটি খাবো, আপনি বলেন।
আসলে সত্যিকার অর্থে এখানে পরোটাটা এত ভারী, আর ঢাকা শহরে যে পরোটা এত পাতলা, আর এখানকার পরোটা এত ভারী, যেটা মানে পাওয়ার পরে পুরো অবাক, মানে কি অর্ডার করলাম আমি, ঠিক আছে?
কি অবস্থা।
তো যাই হোক, না লোকেশনটা বলা যাবে না, এটা সিক্রেট।
একটু লোকেশনটা বলেন আমরা কোথায় আছি।
যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।
আচ্ছা, সিগারেট দেখবে।